শুক্রবার থেকে শুরু উচ্চ মাধ্যমিক, প্রশ্নপত্র এবং খাতা ৯টা ৪৫ মিনিটে। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, এবার শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। স্থির হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এবার ৯টা ৪৫ মিনিটের মধ্যেই প্রশ্নপত্র এবং খাতা দেওয়া হবে। পরীক্ষার জন্য সময় দেওয়া হয়েছে মোট ৩ ঘন্টা ১৫ মিনিট। শুক্রবার থেকে শুরু হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ১৬ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে ২৯শে ফেব্রুয়ারি পর্যন্ত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা জলপাইগুড়ি জয়েন্ট কনভেনার অঞ্জন দাস জানান, জলপাইগুড়ি জেলায় এবছর ১৮,৫০০ জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে ছাত্রীর সংখ্যা রয়েছে ১১,০০০ আর ছাত্র সংখ্যা ৭,৫০০ জন। মোট ৭৫টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হবে। এর মধ্যে মূল কেন্দ্র রয়েছে ১৭টি। জলপাইগুড়ি জেলায় এবার ১১টি স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্র রয়েছে।
News Bangla, news Bangla.
স্টিকারগুলো কি এখন?
ওইদিকে আর যায় না, ওইদিকে।
আমাদের তো দুটো স্কুলের পরীক্ষা পড়েছে আমাদের স্কুলে, দেবনগর সতীশ লাহিড়ী আর হচ্ছে জলপাইগুড়ি হাই স্কুলের ছাত্র, ১৩০ জন ছাত্র রয়েছে। স্কুলের সমস্ত প্রস্তুতি হচ্ছে, ৫টা রুমে আমাদের পরীক্ষা আছে। আর পরীক্ষা তো ৯টা ৪৫ থেকে শুরু হবে। ছাত্ররা ৯টার মধ্যেই স্কুলে আসবে, আমরাও টিচাররা সব ৯টার মধ্যে স্কুলে ঢুকে যাব। তারপরে সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে।
প্রস্তুতি সব নেওয়া হয়ে গেছে?
আমাদের ভেনু সুপারভাইজার হচ্ছেন প্রধান শিক্ষক মহাশয় শ্রী অরিন্দম রায়, আর আমরা একাডেমি থেকে এই কাজগুলো করছি, বাদবাকি দায়িত্বগুলো পালন করছি।
আপনার নাম স্যার?
আমার নাম পার্থ বিশ্বাস।
নমস্কার, আমি অঞ্জন দাস, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। আপনারা সকলেই অবগত আছেন, তার ১৬ই ফেব্রুয়ারি থেকে ২৯শে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। যে সমস্ত পরীক্ষার্থী এবার পরীক্ষায় বসতে চলেছ, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং তোমাদের কাছে একান্ত অনুরোধ, আগামী কয়েকদিন তোমাদের যে পরীক্ষা চলবে সেই সময় তোমরা খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা হলে পরীক্ষা দেবে এবং তোমরা পরীক্ষা হল থেকে শান্তিপূর্ণভাবে বেরিয়ে আসবে। পরীক্ষা দেওয়ার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জলপাইগুড়ি জেলা প্রশাসন সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছে। এবং সমস্ত অভিভাবক অভিভাবিকাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনার ছেলেমেয়েরা যখন পরীক্ষা দিতে যাবে, আপনারা নিশ্চিত করবেন যে তারা কোনো মোবাইল ফোন নিয়ে যাতে পরীক্ষা হলে প্রবেশ না করে। এটা আপনাদের কাছে একান্ত অনুরোধ থাকলো। এবং জলপাইগুড়ি জেলার সমস্ত জনপ্রতিনিধির কাছে আমার একান্ত অনুরোধ থাকলো, আগামী ১৬ই ফেব্রুয়ারি থেকে ২৯শে ফেব্রুয়ারি আমাদের জেলায় যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, তাতে আমাদের ১৮,৫০০ ছেলে মেয়ে এই পরীক্ষায় বসতে চলেছে। তাদের জীবনের এই গুরুত্বপূর্ণ পরীক্ষা যাতে কোনো অসুবিধে না হয়, তার জন্য আপনাদের সকলের কাছে আমি সহযোগিতা চাইছি। কারণ আমাদের জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে তাদের যাওয়া আসার সমস্ত ব্যবস্থা আমরা সুনিশ্চিত করেছি। যদিও এর বাইরে কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয়ে থাকে, আপনারা অঞ্চল স্তর থেকে শুরু করে ব্লক এবং জেলা স্তরে ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে যাওয়া আসার যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই ব্যাপারটা আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। যদি কোথাও কোনো অসুবিধা মনে হয়, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে রাখবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ।